নমস্কার, আপনারা দেখছেন Newsline. ফালাকাটা সারদা শিশু তীর্থ স্কুলে দৃশ্যকলা একাডেমির উদ্যোগে দুস্থদের কম্বল বিতরণ। এই অনুষ্ঠানে 25 জন দুস্থদের কম্বল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকেরাও। এই প্রথম তাদের কম্বল বিতরণ অনুষ্ঠান। দেখে নেওয়া যাক অনুষ্ঠানের কিছু দৃশ্য।
এইভাবে দাও, এইভাবে দাও সবাই।
সারদা শিশুতীর্থ স্কুলের শিক্ষক চন্দন সাহা কি বললেন আমাদের সাংবাদিককে, শুনে নেওয়া যাক।
টোটাল 25 জন।
এটা কি প্রথম?
হ্যাঁ, এই সংস্থা থেকে এটাই প্রথম।
তো আপনি এই উদ্যোগটা কি চিন্তা ভাবনা?
অ্যাকচুয়ালি সমস্ত মানুষের মধ্যে সব থেকে বড় বিষয় হচ্ছে সংস্কার, যেটা পয়সা দিয়ে কেনা যায় না। তো সংস্কারটা একা একা আসে না, হয় পারিবারিক বা শিক্ষা, যে কোনোভাবে আসতে পারে। তো আমাদের এখানে যেহেতু শিক্ষা দেওয়া হচ্ছে, ছবি আঁকা বা শিল্পের লাইনে যে কোনো কিছু, ঠিক আছে, সব কিছু একটা সংস্কারের উপর নির্ভর করে। তো এই সংস্কারের জন্য আরও সবার মধ্যে উত্তরোত্তর বৃদ্ধি পায়, যার জন্য যে কোনো সেবামূলক কাজে মানুষকে নিয়োজিত হতে হয়। তো এটা একটা সেবামূলক কাজ, যার জন্য আমরা সবাইকেই, ছোটো ছোটো ভাই বোন, ওরা যেন ছোটোবেলা থেকেই এই সেবামূলক কাজটার মাধ্যমে একটা ভালো মানুষ হয়ে উঠতে পারে, এটাই আমাদের উদ্যোগ।
আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে?
প্রতি বছরে আমাদের নানান অ্যাক্টিভিটি থাকে, যেমন 5 তারিখে আমরা পিকনিক নিয়ে যাচ্ছি ভাই বোনদের বনভোজনে। তারপর পঞ্চমীর দিন আবার দুস্থদের কিছু একটা ব্যবস্থা হবে, হয় বস্ত্র বিতরণ হবে বা অনাথ আশ্রমে ওখানে খাওয়া দাওয়া হবে, একসঙ্গে ওদেরকে ভালো মন্দ খাওয়ানো হবে। তারপর অ্যানুয়াল প্রোগ্রাম আছে আমাদের মার্চের লাস্টের দিকে। সারা বছর অ্যাক্টিভিটি লেগে থাকে।
আপনার নাম?
আমার নাম চন্দন সাহা।
ধন্যবাদ।